কি তো আজকে আমরা চলে এসেছি আশ্রমে খিচুড়ি খেতে, আর এসে দেখছি প্রচুর ভিড়। এই যে সবাই বসে পড়েছে, প্রচুর ভিড়।
ওই দিকে চল,
ওইদিকে না এইদিকে বসবো,
খুব রোদ যে।
তাহলে ওই ছায়ার দিকে চ।
বাসন্তীর জায়গাটায় পিছনে দাঁড়াবো, বাসন্তীটা বসে আছে। বসবি এখানে?
প্রচুর ভিড়। হ্যাঁ হ্যাঁ, বসে পড়লা?
হ্যাঁ তুই বললাম, দেখো এলা তো বসো বসো।
এক্ষুনি এলাম। হ্যাঁ বসবো, দাঁড়া এইটা হয়ে যাক। প্রচুর ভিড়,
তুমি ওখানে একটু ঘুরে আসি।
একবার ও প্রান্ত থেকে একবার এই প্রান্ত। ঠিক আছে, একটু তো জলের বোতল নিয়ে চলে এসেছি মৎস্য খেতে, খিচুড়ি খেতে। অনেক ভিড়, এখান থেকে আরো পুরো
এ রবিদা, ওই দাঁড়িয়ে আছে ভদ্রলোককে একটা পাতা চেয়ে দাও দিয়ে ওই বসো চিকুটা তো সব ওই দাঁড়িয়ে আছে বলে একটা আমাকে পাতা দাও, তুমি ওখানে বসে পড়ো।
প্রচুর ভিড়। হ্যাঁ দেখি তো গোবরাটা আসতে বাবা, এত টকটা বেশি করে দিও, খিচুড়িটা কম দাও। তো খিচুড়ি খাওয়ার পর এত গরম লেগেছে যে ফ্যানের তলায় এসে বসলাম, কালীবাড়িতে এসে। প্রচন্ড গরম। তো খিচুড়ি খাওয়ার পর চলে এলাম কালীবাড়িতে, একটু প্রচন্ড গরম লাগছে। আয় আয় প্রণাম করবি, আয়। জয় ভোলানাথ। তো ওইদিকে একটু ঘুরে আসি। আয় সবাই, আয় সবাই আয়। এই তাকিয়ে আছে এই ঘরে আবার কি ঠাকুরটা। ও মা কালী, মা কালী। উঠিস না মেঘনা, উঠিস না। চ আয় ওইদিকে চল, ওই মন্দিরটা যাবো, চল। ওইদিকে মন্দির আছে, ওই মন্দিরটা যাবো।
ওই দিকে যাবো না, ওই দিকে যাবো না, এইদিকে।
একটুখানি ঘুরে চলে আসবো। আয় না, আয় না, যাবো আয়। হ্যাঁ বস না, জয় মা। তোমরা আসতে দেখে আছো।
জয় মা। এইদিকে আয়। তো এইদিকেও মন্দির আছে, আসা হয় না, যখনই কালী বাড়িতে আসি সামনেটা প্রণাম করে চলে যায়। এই যে এখানে একটা মন্দির আছে। জয় মা, আমাকে দেখো এদিকে। জয় মা। এখানে তো আগে এই পৌষ মাসে এসে তো দারুণ ভিডিও করেছিলাম। শান্তি, যেখানেই যাই না কেন নিজের বাড়িতে আর মন্দিরে এলে না প্রচুর শান্তি, প্রচুর শান্তি, দারুণ লাগছে। দেখতেই পাচ্ছ কতটা শান্তিভাবে ঘুমোচ্ছে। হ্যাঁ, কি ব্যাপার ঘুমোচ্ছিস? তো সবাই শান্তি। এই লোকনাথ বাবা আছে তো না? জয় বাবা লোকনাথ, সকলকে রক্ষা করো। প্রণাম করো মেঘনা, বসো না এখানে, প্রণাম করো, প্রণাম করো। তো যাই হোক চলো কটা রিলস বানাই, তারপরে বাড়ি যাব। প্রচুর ভিড়, আর বেশি ঘুরিয়ে দেখাবো না, কারণ বাড়ি যখন যাবো আইসক্রিম খেতে খেতে বাড়ি যাবো, ঠিক আছে? তো চলো কটা রিলস বানিয়ে। গাছটায় কত কাঁঠাল ধরেছে দেখতে, কাঁঠাল তো না এঁচোড় ধরেছে দেখতে পাচ্ছ প্রচুর। এই না খবরটার কাছে হাত দিবি না, একদম এখানে কাজ, তোরা ওইদিকে যা, তোরা ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, যাও।
বলে।
সেই গাছটার গোড়ায় দুটো ছবি তুলে ভিডিও করবো, তাহলে হয়ে যাবে। তো এখন আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি। বাঁধাপুর যাবো, কত নেবে?
400-500 টাকা দিলাম।
400-500 টাকা। উঠে পড়, উঠে পড়। তো যাই হোক চলো এখন বাড়ি যাবো। আজকে ভিডিওটা এখানেই শেষ, ঠিক আছে? Tata, bye bye.
গলিতে একটু যেতে হবে।